আজ বেলডাঙার একটি স্কুলে শিক্ষকদের সাথে গার্জেনদের ঝামেলা হয়। প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর একজন ছাত্রকে স্কুলের একজন সহকারী শিক্ষক মারে বলে অভিযোগ। এই ব্যাপারে স্কুলের অভিযোগ জানাতে গেলে স্কুলের হেডমাস্টার গার্জেনদের উপর চড়াও হন। শুধু গার্জেনদের ধাক্কাধাক্কি নয়, তিনি তাদের স্কুল থেকে তাড়িয়ে দেন বলে অভিযোগ। বিস্তারিত শুনবো আমাদের সংবাদ প্রতিনিধির রিপোর্ট।
আমার ছেলেকে মেরেছে।
এটা বলতে গেলে না মাস্টার মশাইরা আপনাদেরকে এভাবে মারলো?
হ্যাঁ, সব মাস্টার নয় গো, শুধু হেডমাস্টার। বিয়ে শাদী করেনি, খুব রাগ। দেখেন নুরু ভাইকে মেরে কি করে দিয়েছে, মাথা একবারে ফাটিয়ে দিয়েছে।
আমাদের স্যার, আপনার নামে তো সাংঘাতিক অভিযোগ, আপনি নাকি গার্জেনকে মেরেছেন?
হ্যাঁ মেরেছি, বেশ করেছি মেরেছি। স্কুলে এসে মস্তানি করবে আর আমরা বসে বসে দেখবো?
তাই বলে মারতে হবে? এটা আবার কেমন শিক্ষা?
দেখুন, স্কুলে পড়াশোনার জন্য আমরা কোনো বাচ্চাকে মারি না, কিন্তু কিন্তু ছাত্রছাত্রীরা মারামারি করলে, গালাগালি করলে শাসন একটু করতেই হয়। আসল দোষ অবশ্য বাচ্চাদের না, কারণ বাচ্চাদেরকে বাড়িতে যেভাবে বাবা মারা তৈরি করে স্কুলে এসেও সেরকম হয়, সেই জন্য একটু শাসন করতে হয় আর কি।